আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গারো পাহাড় এগ্রো চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাকারিয়া বলছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি সিক্রেট, পেয়ারা চাষের একটি সিক্রেট শেয়ার করব। তো সিক্রেটটি জানার জন্য অবশ্যই ভিডিওটি দেখুন, খুব ছোট করে বলার চেষ্টা করব। তো হচ্ছে এই হচ্ছে আমার পেয়ারা গাছ, এটি থাই 3 জাতের একটি পেয়ারা। এটি আমি 2022 সালে বৃক্ষমেলা থেকে নিয়েছিলাম, আমার উপজেলা বৃক্ষমেলা থেকে মধুপুরে। তো এই হচ্ছে পেয়ারা, দেখতে পাচ্ছেন এখানে পেয়ারা আর সময় হয়েছে যেহেতু এপ্রিল মাসের শেষের সময়। তো পেয়ারা এই যে দেখেন ভরপুর পেয়ারা ধরেছে এখানে, এই যে দেখেন প্রত্যেকটা ইয়েতে অনেকগুলো করে পেয়ারা আছে। এই যে পেয়ারা, আর দেখেন আমি গাছটা কোথায় লাগিয়েছি। এখানে আমার একটি পরিত্যক্ত জায়গা ছিল, এখানে কোনো আমার এই জায়গাটা আমার কোনো কাজে লাগে না। তো আমি ভাবলাম এখানে একটি ফল গাছ লাগিয়ে রাখলে তো সেটা আমাকে ফল অবশ্যই দিতে থাকবে। জায়গাটা যেহেতু লাগছে না, সেখান থেকে যদি আমি ফল পেতে পারি তাহলে সেটা আমার জন্য অনেক ভালো। এই জন্য আমি সেটা এখানে লাগিয়ে রাখি। আর অনেক আগেই আমি এখানে একটি সুপারি গাছ লাগিয়েছিলাম, <clears throat> যেটি আমার বাসায় রাখার ফলে হয়েছিল, পরে আমি এখানে লাগিয়ে দিই। এটি হচ্ছে রংপুরি পেয়ারা বলে, এই কি বলে রংপুরের সুপারি বলে, এটি ভালো জাতের বড় জাতের সুপারি। এ হচ্ছে সুপারি গাছ, আর এই হচ্ছে পেয়ারা গাছ। আর দেখতে পাচ্ছেন যে আমি ডালগুলো কেটে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে এই একটা, আবার এই যে এইদিকে সব দেখেন ডালগুলো অনেক বড় বড় ছিল, ওই হচ্ছে প্রায় চালের উপর দিয়ে যাচ্ছিল এরকম। আমি দেখেন প্রত্যেকটা ডাল এই যে কেটে ছাঁটাই করে দিয়েছি, এই যে দেখেন। আবার এই যে দেখেন বড় বড় এইগুলা, হ্যাঁ। আবার এই যে বাহিরে আছে আপনার, বাহিরে যে পাশে আবার আনারসের বাগান, আমাদের এইগুলা এদিকে চাষ হয় আমাদের মধুপুরে আনারস। তো আপনারা জানেন যে আমাদের মধুপুর আনারসের জন্য বিখ্যাত, টাঙ্গাইলের মধুপুর। এই যে হচ্ছে আনারস গাছগুলা দেখতে পাচ্ছেন, আশা করি দেখতে পাচ্ছেন আনারসের গাছগুলা। আর এই হচ্ছে আমার আম গাছ, আম গাছ এই যে আম ধরে আছে। যাই হোক, কথা বলবো পেয়ারা গাছ নিয়ে। তো পেয়ারা গাছের এই দেখেন আমি ডালগুলো ছাঁটাই করে দিয়েছি। এই যে এই দেখেন বড় বড় ডালগুলো, আমি অনেক বড় বড় ডালগুলো কিন্তু আমি ছাঁটাই করে দিয়েছি। হ্যাঁ, এগুলো আমি কিন্তু রাখিনি, এগুলোতে অনেকগুলোতে পেয়ারাও ধরা ছিল। এই যে দেখেন, বড় বড় পেয়ারাও ধরা ছিল, কিন্তু আমি কিন্তু এগুলো রাখিনি। এটা কেন রাখিনি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটি একটি সিক্রেট, হ্যাঁ, পেয়ারা চাষের এটি কিন্তু সিক্রেট, এটি অনেকেই জানে না। আর হচ্ছে থাই 3 জাতের যেহেতু পেয়ারা, ওই যে বাজার থেকে যেগুলো আমরা কিনে খাই, যারা ঢাকাতে অথবা শহরে থাকি, কেজিতে কিনে খাই বড় বড় পেয়ারাগুলা, মিষ্টি পেয়ারাগুলা, এবং খাইতে অনেকটা একটু নরম স্বাদের হয়, ভালো লাগে খুবই। থাই 3 এটা।
হচ্ছে এইভাবে আমি ছাঁটাই করে দেই। পুরো গাছটাকে দেখেন আমি আমি ছাতার মতো একটু ই করে দিয়েছি, মানে এটা ওই ওই পাশে ই থাকার ফলে দেখা যাচ্ছে না যদিও ক্লিয়ারলি, এই পাশে যে জঙ্গল থাকার কারণে। যদি এই পাশ থেকে একটু চেষ্টা করি দেখানোর, তাহলে কিন্তু দেখতে পারবেন যে আমি সব ডালগুলো একটা মাপে ছাঁটাই করে দিয়েছি, যেগুলো নিচে ছিল সেগুলো ছাঁটাই করে দিয়েছি। হ্যাঁ, ছাঁটাই করে দিয়েছি এই জন্যই, এটা ছাঁটাই করে দিয়েছি এই জন্যই যে আমার এই পেয়ারাগুলো সঠিক পুষ্টি উপাদানটা যেন পায়। অর্থাৎ আমার ডাল যদি শুধু লম্বা লম্বা থাকে, এখানে যদি একটু ছায়া যায়, মানে এই পাশেও আমার ই আছে, টিনের বেড়া আছে, আবার এই পাশেও ই রয়েছে, দেয়াল রয়েছে টিনের। তো যার ফলে ও চাচ্ছিল গাছটা যে প্রচুর আলোর জন্য বা আরো সালোক সংশ্লেষণ ভালো করতে পারে, যার ফলে ডালগুলো শুধু লম্বাই হয়ে যাচ্ছিল। কিন্তু এত লম্বা গাছের জন্য প্রয়োজন ছিল অবশ্য, সে মনে করছিল যে আমার প্রয়োজন, অর্থাৎ রৌদ্রের আলো ভালো পাওয়ার জন্য সে ডালগুলো অনেক বড় করছিল প্রাকৃতিকভাবেই। কিন্তু সেটি কিন্তু আমার জন্য ভালো ছিল না, অর্থাৎ আর পেয়ারাগুলোর জন্য ভালো ছিল না, যার ফলে আমি এগুলো ছাঁটাই করে দিয়েছি। আর দেখেন একটি সিক্রেট, এই যে প্রত্যেকটি ডালের সাথে সাথে একটি ই করেছি যে এই যে একটা ডাল, একটা ডালের সাথে এই দেখেন এখানে কিছু পেয়ারা রয়েছে, এখানে কিছু পেয়ারা রয়েছে। একটি জায়গায় কিন্তু আমি এতগুলো পেয়ারা কখনোই রাখবো না, হ্যাঁ, আপনারাও রাখবেন না, এগুলো কিন্তু ছাঁটাই করে দিতে হবে। এখানে সর্বোচ্চ একটা অথবা দুটা পেয়ারা আপনার ই রাখতে পারেন। এই যে এইভাবে এইভাবে সব এই যে ভেঙে দিবেন, ভেঙে দিবেন অথবা কেচি দিয়ে কেটে দিবেন। এই যে দেখেন, এই যে আমি আমি কিন্তু এটা ই করে দিলাম, কারণ এখানে এতগুলো পেয়ারা থাকলে পেয়ারাগুলো বড় হবে না। আর হচ্ছে যেহেতু একটি ডাল এখান থেকে আসছে, এই দেখেন নিচের থেকে এই যে এখানে দুইটি পেয়ারা আছে, এখানে যেহেতু নিচের দিকে চাইলে আমি এই দুটি পেয়ারাই রেখে দিতে পারবো। তো আমি চেষ্টা করবো দুইটি রেখে দেওয়ার জন্য, এখানে যেহেতু সুন্দরভাবে আছে, দুইটি বড় হয়ে গেছে। আর হচ্ছে এই যে এদিকে এদিকে দেখেন, এদিকে কিন্তু দুইটি, এখানে কিন্তু অনেকগুলো পেয়ারা আছে, এখানে হচ্ছে তিনটি, এখানে তিনটি, এখানে দুইটি, পাঁচটি। কিন্তু একটি এই ডালের মধ্যে কিন্তু পাঁচটি পেয়ারা কখনোই রাখা সম্ভব না, রাখবেন না, সর্বোচ্চ দুইটি অথবা একটি। এইদিকেও দেখেন সেম, আমি কিন্তু এই যে অলরেডি কেটে দিয়েছি অনেক, তারপরে এই যে দেখেন এখানে তিনটি রয়েছে, আবার এই পাশেও তিনটি রয়েছে, ছয়টি কখনোই কিন্তু রাখা পসিবল না। আর হচ্ছে এই যে এগুলো আরেকটি কথা বলে রাখি, এগুলো আরেকটু বড় হওয়ার পর, আরেকটু বড় হওয়ার পর এটি আরেকটু বড় হওয়ার পর কিন্তু পলি দিয়ে মুড়িয়ে দিতে হবে। পলি দিয়ে মুড়িয়ে দিলে হবে কি, এই যে আপনার পেয়ারাতে যে সাদা একটু চকচকে একটা ভাব, মানে মনে হয় যে আপনার একটু অন্যরকম লাগে, চকচকে একটা ভাব, আর হচ্ছে খাইতে একটু মিষ্টি মজা লাগে, নরম লাগে। এটি কিন্তু লাগে এই পলির কারণে। পলি দিয়ে যখন এটা মুড়িয়ে রাখা হয় তখন কিন্তু এটা সবুজ রংটা গাঢ় সবুজ রং আর থাকে না, তখন একটু সাদা সাদা ভাব হয়ে যায়। এটা আপনারা জানেন, ছোটবেলায় অনেক ই দেখেছেন যে ঘাসের উপরে, সবুজ ঘাসের উপরে যদি একটি ইট রেখে দেন তাহলে ঘাসগুলো কেন সাদা হয়ে যায়।
ঠিকমতো সালোক সংশ্লেষণ করতে পারে না, যার ফলে সে একটু সাদা সাদা ভাব হয়ে যায়। দেখবেন বাজারে কিনতে পাওয়া যা যে পেয়ারাগুলো রয়েছে সেগুলো কিন্তু একটু সাদা সাদা ভাব রয়েছে। এগুলো কিন্তু এই কারণেই কিন্তু এই সাদা সাদা ভাবটা যে এটি পলি দিয়ে ঢাকার ফলে সে এই দেখেন, পলি দিয়ে ঢাকার ফলে ঠিকই সে পাচ্ছে যে সে পুষ্টি উপাদান ঠিকই পাচ্ছে, কিন্তু সালোক সংশ্লেষণ পেয়ারা থেকে করতে পারছে না। এই পেয়ারাও কিন্তু সালোক সংশ্লেষণ করছে, যেহেতু গাছেরই একটা অংশ। এই দেখেন, আমি এখান থেকে কিন্তু একটি পেয়ারা কিন্তু আমি এগুলো ছাঁটাই করে দিব অবশ্যই। হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমি এগুলো পেয়ারা করে দিয়েছি, এগুলো আর রাখবো না, এগুলো সব ফেলে দিলাম। কারণ আমি ডাল অনুযায়ী দেখব কোনটা কোনখানে রাখা পসিবল হয়, আমি সেগুলো রাখবো আর বাকিগুলো ছাঁটাই করে দেবো। আমি ডালটাও ছাঁটাই করে দিয়েছি যাতে গাছটার পুষ্টি উপাদান উপরের দিকে গিয়ে অপচয় না হয়, যেহেতু নিচের দিকে পেয়ারাগুলো আমি রাখবো। আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমার কথা। ডালটা আমি যথেষ্ট ছাঁটাই করে গাছটাকে আমি কিন্তু এই যে দেখেন আমার ছোট গাছ, গাছটাও কিন্তু বেশি বড় না, এভাবে যদি দেখানোর চেষ্টা করি, আমি গাছটাও ছাঁটাই করে দিয়েছি, এই পরিমাণ ছাঁটাই করে দিয়েছি। আর হচ্ছে নিচে এইদিকে যে পেয়ারাগুলো রয়েছে, এই পেয়ারাগুলো কিন্তু আমি অনেকটাই কমিয়ে ফেলবো। এই গাছটার ভিতরে আমি সর্বোচ্চ 15টা থেকে 20টা পেয়ারা রাখবো আমি। হ্যাঁ, তাও ওগুলো পলি দিয়ে সুন্দর করে মুড়িয়ে রাখবো, এর থেকে বেশি রাখবো না। আর গাছে একটু সার বা পরিচর্যা যদি করা লাগে সেগুলো করব। এই হচ্ছে পেয়ারা গাছের সিক্রেট, যে পেয়ারাগুলো কেন মিষ্টি, এত মিষ্টি লাগে আর একটু কচকচে বা একটু নরম, একটু খাইতে মজা লাগে, যে বাজারে যে আমরা কিনতে পাওয়া যায় এটা। আর হচ্ছে আমরা গাছ থেকে আমাদের দেশের পেয়ারাও কিন্তু যাত্রা কিন্তু ভালো, কিন্তু ওই যে আমরা ওইভাবে করি না, পলি দিয়ে মুড়িয়ে রাখি না, আর হচ্ছে ওই যে এক্সট্রা কেয়ারটা করি না, যার ফলে একটু স্বাদটা একটু ভিন্ন হয় আমাদের দেশীয় স্বাদ। কিন্তু আমাদের দেশীয় পেয়ারাগুলো কিন্তু যথেষ্ট ভালো। হ্যাঁ, আর এই যে দেখেন, আমি এই যে এগুলা ডাল, এই যে ডালগুলো যে বাড়ছে, এই যে সবুজ ডালগুলো, এগুলো কিন্তু বড় হচ্ছে, এগুলো কিন্তু কাজে লাগবে না। আমি কিন্তু এটা ছাঁটাই করে দিব। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমি ছাঁটাই করে দিলাম, এগুলো কিন্তু আমি সব ছাঁটাই করে দিব। আর এই যে পেয়ারা যেখানে 2টি 4টি 5টি 10টি করে আছে, আমি এগুলো সব ছাঁটাই করে দিব পেয়ারাগুলো। আমি এই পুরো গাছে খুব করে হলে 15টা থেকে 20টা পেয়ারা আমি রাখবো, আর গাছটার পরিচর্যা করে দিব। আর এই যে আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন যে জায়গা বেশি জায়গা, যেখানে আপনার একটু ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গা থাকলেই কিন্তু আপনি এগুলো সেখানে ছোট একটি গাছ লাগিয়ে আপনি কিন্তু সেটাই করতে পারেন। বাড়িতে বাচ্চারা থাকলে তারা খাইতে পারবে, আপনারা খাইতে পারেন। জায়গা অপচয় না করে সেখানে আপনারা অনেক কিছু করতে পারেন। আমার এই জায়গাটা কিন্তু কাজেই লাগতো না, আমি সুন্দর একটি পেয়ারা গাছ লাগিয়ে রেখেছি, আল্লাহর রহমতে দেখেন পেয়ারা ধরেছে, এটা কিন্তু আমরা খেতে পারবো। এই যে এখানে বাসার পানির ট্যাঙ্ক বসানো আছে, এইদিকে এতটা আসাও হয় না।
তো ওই যে আমি গাছটা পরিচর্যা করে দিলে আবার দেখা যায় যখন পেয়ারা বড় হবে তখন শুধু খেতে পারবো। আবার এই যে এইদিকেও একটু জায়গা ছিল যেখানে কাজে লাগে না এতটা, এই যে আমি মরিচ লাগিয়ে রেখেছি। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছে, প্রতিদিন ওঠানো হয়, অনেকদিন ওঠানো হচ্ছে। এই এগুলো খুব ভালো জাতের মরিচ, এই যে বড় হয়ে আছে। হ্যাঁ, দেশীয় মরিচ। এই হচ্ছে আমার বাসার কৃষি অবস্থা। হ্যাঁ, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করলাম। আর হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে ভিডিও চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সেই বিষয়ে ভিডিও মেক করব। হ্যাঁ, অন্যান্য অনেক গাছ রয়েছে আমার বাসায়, অন্যান্য ফুল গাছ থেকে শুরু করে আবার এই যে দেখেন সাজিনা গাছ লাগিয়েছি, খঞ্জন বলে আমাদের এদিকে। এই যে ছোট একটি গাছ, গাছে অনেক ধরে আছে। হ্যাঁ, এই যে লাগিয়েছি। তো আবার অনেক ফুল গাছ, ফল গাছ অনেক কিছুই আছে, বড়ই গাছ আছে। আবার এই যে দেখতে পাচ্ছেন যে এখানে জবা গাছ, এগুলো বাসায় অনেক গাছ লাগানোর চেষ্টা করেছি, আছে টুকটাক। তো এগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।